কত কথা বলে দু চোখের দুটি তারা।
Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:20, আর আজকে ঘুম থেকে উঠেছি আমি 7:45-এ। ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়েছি, দুয়ারে জল দিয়ে ফ্রেশ হয়ে চা বানিয়ে চা খাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু তেমন কোনো কাজ এখনও হয়নি, জাস্ট ওই ঘরটা একটুখানি গুছিয়ে নিয়েছি। আর বাসনপত্র তো কাল রাতেই নামানো আছে, চায়ের বাসনগুলো নামিয়ে নেব, আর যেগুলো কাঁচা ধোয়া আর কি সেগুলো করে নেব। সোনা এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিক, ততক্ষণে আমি বাসনগুলো মেজে নিই, আর যেগুলো কাঁচা ধোয়া করার আছে সেগুলো কাঁচা ধোয়া করে নিই। একটু ঘুম ঘুম আছে চোখে, কেন বলো তো, কালকে তো ঘুমের ট্যাবলেট খেয়েছি, আর ঘুমের ট্যাবলেট খেলে যে 10টার মধ্যে ঘুম চলে আসবে তেমনটা কিন্তু নয়। ওই ঘুম আসতে আসতে 12টা 1টা বেজে যায়, তারপরে যখন ঘুমাই ঘুমটা আর ভাঙতে চায় না। আজকে আর ভোরবেলায় ঠিক পাইনি, ওই জন্য ওঠাও হয়নি। ঘুম ভাঙলো তখন ওই যে ওই 7:20-তে ঘুম ভেঙেছে, তারপরে 7:45-য় উঠেছি, এই আর কি। তো যাই হোক, সারাদিনটা তোমরা সাথে থেকো। সোনা ওই যে ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে নিক, যেহেতু সানডে, আজকের দিনটাই ঘুমাবে, কাল থেকে তো আবার স্কুল আছে তাই না, ওই জন্য ওকে আর ডাকছি না। আমি ওইগুলো আগে মানে ওই কাজগুলো আগে সেরে নিই। আর বর বাজার করে দিয়ে ও চলে গেছে কাজে। বাজার থেকে এনেছে আজকে মটন, আর এনেছে একটা থোর। তো থোরটা ছেঁচে রস খাবে কি বলতে পারছি না, ফোন করতে হবে, ফোন করে জানতে হবে। এই দেখো, যদি বলে তরকারি খাবো তাহলে তরকারি করবো, আর যদি বলে যে না থোরটা ছেঁচে রস খাবো তাহলে ওকে রস করে দেবো। মটনটা আমি ঢেলে গামলার মধ্যে রেখেছি, ধোয়া হয়নি এখনও, এই যে ধুতে হবে। সকালে উঠে দেখলাম মানে মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছে রাতের বেলায়, কিন্তু সকালে উঠে বৃষ্টি হচ্ছিল না, তবে মেঘলা আকাশ ছিল। এখন একটু রোদ বেরিয়েছে, হালকা হালকা রোদ বেরিয়েছে এখন একটু। বাসন মেজে কাঁচা ধোয়া করে নিয়েছি, এবারে মাংসটা ধোবো। মাংসটা ধুয়েই ঘর দিয়ে বাইরে দিয়ে ঝাড় দিয়ে মুছবো, মুছলেই সকালের বাসি কাজ কমপ্লিট হয়ে যায় আর কি। এই কাজগুলো সেরে স্নান করে উঠবো। মটনটা একেবারে ধুয়ে নিচ্ছি, তাহলে উঠে উঠে রান্নাটা বসিয়ে দিতে পারবো। সোনাকে বলবো একটু রসুনটা বাছতে, আর আমি এদিকে স্নান করবো কাজগুলো সেরে, তাহলেই ঝটপট রান্না হয়ে যাবে। এমনিতেই লেট হয়ে গেছে, দেরিতে উঠেছি, বুঝতেই তো পারছো। স্নান করে উঠেই আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা বসিয়ে দিয়েই তরি তরকারি কেটে নিলাম। তরকারি বলতে আজকে কাঁকরোল ভাজা করব, আর একটু বাজার থেকে দেখছি থোড় এনেছে, তো থোড়টা অল্প একটু করব, যদিও ভালো না থোড়টা, তা নাহলে পুরোটাই করতাম, ভালো না দেখে অল্প একটু বরের জন্য ভাজবো আর কি, থোড় ভাজা। এই দেখো অল্প একটু কেটে নিয়েছি, দিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, জলটা ঝরে যাক। আর এই যে করব কাঁকরোল ভাজা, মাংসের আলু পেঁয়াজ মানে মশলাপাতি যা আর কি সমস্ত কিছু কেটে বেছে একেবারে রেডি করে নিয়েছি। এই যে, আর মশলাটাও হয়ে গেছে।
ভাতটা নামাবো, ভাতটা নামিয়ে মাংসের আলুগুলো ভেজে, কাঁকরোল ভেজে, থোড় ভেজে তারপরে মাংসটা বসিয়ে দেবো। খিদে পেয়ে গেছে জানো তো, প্রচণ্ড খিদে পেয়েছে। একবার খেয়ে আজকে মানে নাচে চলে যেতে হবে, কিছু করার নেই। সোনার আজকে আর দুবার খাওয়া হবে না। আর যদি এখন একটু ফ্যান ভাত খাই তাহলে ফ্যান ভাত দিয়ে দেবো। মানে ফ্যান ভাত খাবি বাবা? দিয়ে অল্প একটু ফ্যান ভাত খা। ভাত হয়ে এসেছে ভাতটা, এই যে ভাত বসিয়ে দিয়ে ওগুলো কেটে বেছে রেডি করলাম। তারপরে মাথাটা আঁচড়ালাম, আজকে আবার শ্যাম্পু করলাম। শ্যাম্পু করতে গেলে আবার একটু লেট হয়ে যায় জানোই তো, দুদিন পর পর হয়ে গেল শ্যাম্পু করা। ভেজা চুলই বেঁধে রেখেছি, চুল ছেড়ে তো মোটেই কোনো কাজ করতে পারি না, একেবারে রান্নাটা সারি, রান্নাটা সেরে তারপরে চুলগুলো ছাড়বো।
আজকে আমাদের তাড়াতাড়ি
আর আজকে আমার এডিটও হয়নি, আমি যে কখন কি করব আমি সেটাই বুঝে পাচ্ছি না। তার উপরে ঘুম ঘুম লাগছে। কালকে হাফ ঘুমের ওষুধ খেয়েছি, একটা খেলে তো আমি এতক্ষণ ঘুমিয়েই থাকতাম, অর্ধেক খেয়েছি সেই জন্য মানে কোনো রকমে চলাফেরাটা অন্তত করতে পারছি। আর সোনা ঘরের মধ্যে করছে ড্রয়িং, এই দেখো
এই দেখো
ড্রয়িং করছে, ড্রয়িং। হ্যাঁ তো যাই হোক চলো রান্নাটা এদিকে আমি সারতে থাকি, তোমরাও সাথে থাকো। ভাত নেমে গেছে, মাংসের আলুটাও ভেজে নিয়েছি, কাঁকরোল ভাজা হয়ে গেছে। এবারে থোরটা ভালো করে ভাজবো, ভেজে মাংসটা বসিয়ে দেবো। সবে সমস্ত মশলা অ্যাড করেছি, দেখো এখনই কালারটা কত সুন্দর এসেছে। একটু ঢাকা দিয়ে তারপরে যখন আবার নাড়াচাড়া করবো তখন আরও সুন্দর লাগবে দেখতে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই, তাই না বলো? কি দারুণ, সত্যিই তাই। তো মাংসটা ধীরে স্থিরে হতে থাক, ততক্ষণে আমি একটু ব্রেক নিয়ে নিই। এবারে দেখো কালারটা আরও সুন্দর এসেছে। ভালো করে কষিয়ে নিই, কষিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। আর কষা মাংস দিয়ে মা মেয়েতে দুটো ভাত খেয়ে নেব। 12টা পার হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে জানো তো। সকালের খাওয়া খাবো কটার সময়? 12:30টায়। এখনও মাংস কষাতে প্রায় আধা ঘন্টা লেগে যাবে। মাংসটা ভালো করে কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি। আর এখানে ভাত বেড়ে নিয়েছি, আমি আর সোনা খাবো। কষা মাংসও 2 পিস তুলে নিয়েছি, এই দেখো। আর একটু গ্রেভি, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। মানে দুপুরকার ভাত খাওয়া হয়ে গেল বলতে পারো। 12:30 বেজে গেছে। আর এই পাখাটা যে কি হলো, হঠাৎ করে একটা আওয়াজ হলো, দিয়ে তারপরে আর চলছে না, মনে হয় কিছু একটা পুড়ে গেছে। এই গরমে ঘেমে ঘেমে খাবো, কি আর করা যাবে, চলবে না মানে পুড়ে গেছে কি একটা, আর হচ্ছে না।
চলবে কিন্তু।
তো যাই হোক চলো খাওয়াটা কমপ্লিট করি, আর ওইদিকে প্রেশারে মাংসটা হতে থাক। দুপুরের মতো সমস্ত কাজ কমপ্লিট হলো, খাওয়া দাওয়া, বাসন মাজা, গ্যাস মোছা যা ছিল আর কি, সমস্ত কাজ করে নিয়েছি। বড় খেতে এসেছিলো, ওকেও দিয়ে দিয়েছি, ও খেয়ে আবার চলে গেছে কাজে। আর সোনা এখন স্নান করতে ঢুকলো, আমি তো বাসনগুলো মেজে আরও একবার গায়ে জল দিয়ে নিলাম। ওই জন্যই আমার ঠান্ডাটা কমে না, ভেতরে ঠান্ডা থেকেই থাকে জানো তো। আর ভাত তরকারিগুলো তো ঘরেই রেখেছি, মানে আজকে রান্নাবান্না করে একেবারে ঘরেই রেখেছি, যেহেতু স্নান হয়ে গেছে, ঘর দুয়ারও মোছা হয়ে গেছে, ওই জন্য ঘরেই রাখলাম, ডবল করে আর খাটতে হলো না। যাই হোক 1:40 বেজে গেছে। এবারে দেখি ভিডিওটা এডিট কমপ্লিট করতে পারি কি, কেননা 4টেই ক্লাস আছে, আজকে বারবার করে মেসেজ করেছে 4টের মধ্যেই পৌঁছাতে হবে। এবার 3:30 রেডি হতে হবে, তার মধ্যে আবার যাওয়া আছে। আর এই রোদ আর এই গরম, কি বলবো, যাচ্ছে তাই গরম পড়েছে, যাচ্ছে তাই গরম। তো দেখা যাক কমপ্লিট হবে কি বলতে পারছি না, তবে চেষ্টা করব কমপ্লিট করার। তোমাদের সাথে আবার পরে দেখা হবে, কেমন? আগে দেখি কতটা এডিট কমপ্লিট করতে পারি, কেননা দুটো তো বেজেই গেছে, তাই না? ওই জন্য আর কি। আজকে একেবারে রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। কেন বলো তো, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। এডিটিং কমপ্লিট করেছি, এডিটিং কমপ্লিট করার পরে না একটু ঘুম পেয়ে গেছিলো, বেশি ঘুমাইনি, 2-10 মিনিট মতো চোখটা লেগে গেছিলো। দিয়ে উঠলাম তখন 3:45 বাজে। 3:45-এর সময় উঠে দেখি সোনা নিজের মতো তুলে ভাত খেয়েছে, দিয়ে আমি অল্প একটুখানি খেলাম। খেয়ে তারপরে এই যে হুটো পাটা করে রেডি সেডি হলাম, রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি।
আমিও
কাটায় কাটায় 4টে বাজে। কি রোদ দেখো,
এই রোদের মধ্যে যাওয়া যায়?
যেমন রোদ তেমন আবার হাওয়াও দিচ্ছে, ভালোই লাগছে।
একটুখানি মেঘলা মেঘলা করলে তাও হয়।
কি মেঘ করেছিল কি, যখন আমি এডিট করছিলাম তখন কি মেঘ, আমি তো ভাবলাম কি জোরে না বৃষ্টি আসবে। দিয়ে ওই টিপটাপ টিপটাপ একটুখানি পড়লো, ব্যাস পড়েই হয়ে গেল বৃষ্টি।
কি রোদ দেখো এখানটায়।
আজকে এক জায়গায় যাওয়ার আছে, দেখা যাক সেখানে যেতে পারবো কি। দোকান পাশার খোলেই নি, এত রোদ, সব বন্ধ হয়ে আছে। সব 4:30 5টায় খুলবে। এই জুতো তো নিয়ে আসা হয়নি, খুঁজে পাবি? হ্যাঁ, ঘরে রাখা আছে, মানে চাবি দেখবি ওখানেই আছে। কি বলতো, জুতোটা আবার ক্যারি করে নিয়ে যেতে হচ্ছে। এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পরে না ধুলো লেগে যায়। শুধু আমরা না, সবাইকেই বলেছে যে জুতোটা ক্যারি করে নিয়ে যেতে। জুতোটা আনতেই ভুলে গেছি, এমনিতেই লেট, আরও লেট। আবার ওকে আনতে পাঠালাম জুতো, নিয়ে আসুক। আমি দৌড়ে গেলে হাঁপিয়ে যাব, ও গেলে তাড়াতাড়ি চলে আসবে। এখানে একটুখানি দাঁড়াই, ততক্ষণে আনুক ও, দেখি কতটা সময় লাগবে। পরে আবার দেখা হচ্ছে, দাঁড়িয়ে থাকি এখানে। তালা বন্ধ করেছিস মানে? চলো এবারে চলে যাই। সাথে করে চপ নিয়ে বাড়ি ঢুকলাম, অনেকটাই লেট হয়ে গেল, 7:10 বেজে গেছে। কেন বলো তো, আজকে নাচের ক্লাসে ছুটি হলো অনেকটাই লেটে, তখন 6:30 6:45 বেজেই গেছিলো। তারপরে একটা দোকানে গেলাম, বরকে আগে ফোন করলাম, বর এলো, তারপরে বরের সাথে গেলাম একটা দোকানে সোনার প্যান্ট কিনতে। মানে নাচের জন্যই যে প্যান্টটা পরে যায় অতটাও কমফোর্টেবল নাই পরে, তো ওই জন্য ভাবলাম অন্য একটা প্যান্ট নেব। গেলাম দোকানে, কিন্তু চয়েসে আসলো না, বললো যেগুলো চয়েসে আসলো সেগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, বললো দুদিন পরে আসবে, দুদিন পরে গিয়ে নিয়ে আসবো।
চপ আর বেগুন এনেছি। সোনার অলরেডি খাওয়া হয়েই গেল, ওই দেখো ও চেঞ্জ করে খেতে বসে গেছে। গরম না বেশি, মানে হালকা গরম।
চপটা হেবি সুন্দর।
খাবি বেগুন একটু? এসিটা চলছে না কেন?
তুমি বেগুনি খাও, আমি এই চপটাও খেয়ে নিচ্ছি।
খেয়ে নি তাহলে কেমন? 8:50 বাজে, আমার রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম রিলস বানাবো না, চেঞ্জ করে নেবো। আবার ভাবছি ড্রেসপত্র পরেই যখন আছি একটু রিলস বানানো যেতেই পারে, ওই জন্য দু একটা রিলস বানিয়ে নিলাম। তাতে করে আমার মনটাও ভালো লাগলো, আবার রিলসটাও হয়ে গেল। রিলস বানাতে শুরু করেছিলাম, দিয়ে 8টার সময় ভাত বসিয়েছিলাম। ওই দেখো বাটিতে ভাত, অল্প একটু ভাতও করে নিলাম, মানে অল্প ভাতে শর্ট পড়বে ওই জন্য অল্প একটু ভাত করে নিলাম। একটুখানি পরে খাবো, মানে 9টা এখনও বাজেনি, 9টা বাজতে 10 মিনিট বাকি আছে, 9:30 নাগাদ খাবো। তো চলো পরে দেখা হচ্ছে, এবারে চেঞ্জ করি, একটু ফ্রেশ হই, একটু পরে আসছি আবার। রাত্রি 9:40 বেজে গেছে, এবারে দুটো খেতে হবে। যদিও আমরা বিকেলে খেয়েছি, কিন্তু আমার বর তো খায়নি, ওর তো খিদে পেয়েছে তাই না, ওর দিকটাও তো একটু ভাবতে হবে। তো খেয়ে নিই। দুপুরে যা রান্না বান্না জানোই তো, ওটাই শুধু দুটো ভাত করলাম, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। মাংসটা একটু গরম করলে বেশি ভালো হতো, থাকে আর গরম করছে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। চলো খাওয়াটা কমপ্লিট করি, খাওয়াটা কমপ্লিট করে তারপরে যা কাজ আছে জানোই তো, নতুন করে আর কি বলবো বলো, বলার তো আর কিছুই নেই। মানে নেমে আয়, নেমে আসো, জলটা নিয়ে আসো, ভুলে গেছি জল আনতে আমি, ফ্রিজের থেকে জল নিয়ে এসো। গরম ভাত দেবো মানে?
হ্যাঁ, তুমি ভাতটা বাড়ো, আমি জলটাও,
গরম ভাতে খাসির মাংস।
তুমি ভাতটা বাড়ো, জলটাও নিয়ে এসছি।
জলটা আনতে না আমি ভুলে গেছি, এই ঘর আছে, ফ্রিজের থেকে নিয়ে এসো যাও।
আনিসছি তো।
জলটা নিয়ে এসো না।
ছাড়।
চল ভাত বেড়ে নিয়েছি। ডিনার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, বসে থেকেই বা কি করবো তাই না, ওই জন্য বিছানার মধ্যে চলে যাব, দিয়ে টুকুস টুকুস করে ফোনটা দেখবো, কি আর করবো এখন। তার আগে একটু ওষুধ খাবো। আজকে আর ঘুমের ক্যাপসুলটা খাবো না, কেন বলো তো, তাহলে আর উঠতে পারবো না। কালকে সোনার স্কুল আছে, কালকে তো সোমবার, ওকে রেডি করাতে হবে, স্কুলে পাঠাতে হবে। আমি যদি ঘুমিয়ে থাকি তাহলে বাপেও ঘুমাবে, মেয়েতেও ঘুমাবে, আর আমি যদি জেগে থাকি মানে উঠে যাই আর কি, তাহলে ওদের ঘুমটা মানে ঠিক টাইম মতো ভাঙে। আর আমার যেদিন লেট হয় উঠতে, সেদিন ওদেরও লেট হয় উঠতে। ওই জন্য মানে ঘুমানোর চেষ্টা করব, যদিও ঘুম আসবে না আমি জানি। তাছাড়াও আবার দুপুরবেলায় 2-10 মিনিট মতো ঘুমিয়েছি, মানে চোখটা বন্ধ করেছি, আর ওই ঘুম আসবে না আজকে।
ফ্রিজ পুরো ফাঁকা হয়ে গেছে, কিছু নেই জানো তো। ভাবলাম আজকে মিষ্টি নিয়ে আসবো কটা কিনে, হয়ে উঠলো না। এখানে গেলাম সেখানে গেলাম, এটা করলাম ওটা করলাম, করতে করতেই বাস 7টা পার হয়ে গেল। শান্তি। মাংস দিয়ে ভাত খাওয়ার পরে কিছু একটু মুখে দিতেই হয়। মাংস দিয়ে ভাত খেলাম, খেয়ে একটা বিস্কুট খেলাম, তা না হলে না মুখের মধ্যে কেমনই যেন করে, ভালোই লাগে না। এবারে ভালো লাগছে। একটা দিন যদি মাংস না হয় সেই দিনটা মনে হয় যদি আজকে মাংস হতো তাহলে মনে হয় ভালো লাগতো। কিন্তু যেদিন মাংস হয় একবার খাই, মানে একবার বলতে কষা খাই, মাংস কষা খাওয়ার পরে না তারপরে আর মানে সেই ইচ্ছাটা থাকে না যে যদি মাংসটা হতো খেতাম, এই ইচ্ছাটা আর কিন্তু থাকে না। আজকে মাংস হয়েছে, একবার কষা দিয়ে ভাত খেয়েছি, তারপরে কিন্তু অতটাও ইচ্ছা করেনি যে মাংস দিয়ে খেতে হবে। বিকেল অল্প একটু খেয়ে গেছিলাম, এখন দুটো খেলাম, ভাত থেকে গেল। ভাত রান্না না করলেও হয়ে যেত। কি করতে ভাত করতে গেলাম, ভাতটা আবার থেকে গেল, জল দিয়ে রাখলাম। জল না দিলেও হতো, বাট জলটা দিয়ে রাখলাম এই কারণে, জল ঢালা ভাত খেতে কিন্তু ভালোই লাগে, শরীরটা একটু খারাপ করে কিন্তু ভালোই লাগে, ওই জন্য আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।